আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা কম্পিউটারের টাইপিং স্পিডের জন্য কাজ করতেছেন তাদের জন্য আশা করি ভিডিওটি কাজে আসবে। তো আমি আজকে দেখাবো যে এই কিবোর্ডটি, এই কিবোর্ডটি থেকে আপনারা প্রথমে যে এখানকার কিগুলো রয়েছে এই কিগুলো সম্পর্কে জেনে রাখেন। এখানে প্রথমে আপনাদেরকে জেনে রাখতে হবে যে এই যে এইগুলো হচ্ছে এখানে অ্যালফাবেটিক কি, এরপর আপনারা পাবেন নিউমেরিক কি, এই সাইডে পাবেন। তো ল্যাপটপে একটু বিষয়টা আলাদা, এই নিউমেরিক কিগুলো থাকে না সাধারণত, এগুলো এই যে উপরে দেওয়া আছে আবার one two three four five six seven eight nine. তো এরপর আমরা আরও এখানে উপরে পাবো ফাংশন কি। তো এই ফাংশন কিগুলো এখানে বারোটা ফাংশন কি রয়েছে, আপনারা এগুলার কাজ পরবর্তীতে আমি আবারও শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে যে টাইপিংয়ের জন্য আপনারা অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে যে অর্থাৎ যেখানে আমরা ক এবং খ পাবো, এখানে একটি দেখবেন এভাবে একটু এক্সট্রা অংশ এখানে বৃদ্ধি করা আছে। তো এই বৃদ্ধি অংশটা দেওয়ার কারণ কি? এটার কারণ হচ্ছে আপনার ডান হাতের ডান হাতের যে শাহাদাত আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুলটা এখানে থাকবে, এরপর এই তিনটা আঙ্গুল, এরপর এই তিনটা আঙ্গুল এই পরের তিনটা লেটারের উপরে থাকবে। তো এখানে জে কে এল, এরপরে পড়বে কোলন, আর এই আঙ্গুলটা এই জায়গায় থাকবে। সেমভাবে সেমভাবে আপনার এই হাতটা এখানে থাকবে, এর উপরে থাকবে এই কনিষ্ঠ আঙ্গুলটা, তারপরে এস, তারপরে ডি, তারপরে এফ। তো এই যে A S D F, A S D F, এভাবে এ এস ডি এফ, এরপরে F G, F G, F G, এখানে এই আঙ্গুলটার পাশে যে লেটারগুলো আছে এটা কভার করবে। আবার এগুলা টাইপিং হওয়ার পরে আবার হাতটা আপনার এখানে যাবে, অর্থাৎ আপনি না দেখেও বুঝতে পারবেন যে আপনার হাতের অবস্থানটা ঠিক কোন জায়গায়। এখানে বাম হাতের শাহাদাত আঙ্গুল থাকবে এফের উপরে এবং ডান হাতের শাহাদাত আঙ্গুল থাকবে জের উপরে। তো এভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন আশা করি আপনাদের টাইপিং স্পিড অনেক বৃদ্ধি পাবে এবং টাইপিংয়ের জন্য যে ফর্মালিটিসগুলো রয়েছে, শর্টকাটগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনারা খুব ভালো করে জেনে রাখবেন এবং এগুলো প্র্যাকটিস করবেন, because practice makes a man perfect. Without practice আপনারা এটাকে স্পিডটাকে বাড়াতে পারবেন না। তো এছাড়াও যে বাংলা টাইপিংগুলো, বাংলা টাইপিংগুলো আপনারা একটু মুখস্থ রেখে দেবেন। কারণ হচ্ছে কি, অনেক ধরনের কিবোর্ডে এই যে বাংলা ফন্টগুলো, বাংলা যে লেটারগুলো, এগুলো লেখা থাকে না। তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে যখন টাইপিং করতে যাবেন তখন আপনারা এই যে ক কোথায় আছে, খ কোথায় আছে, এটাতে তো লিখে দেওয়া আছে, কিন্তু যখন লেখা থাকবে না তখন আপনারা কি করবেন? তো এই জন্য আপনারা একটু মনে রাখবেন যে ক খ কোথায়, তারপরে হচ্ছে গ ঘ কোথায়, তারপরে হচ্ছে উ, চ ছ, জ ঝ। তো এভাবে আপনারা যদি একবার লেটারগুলো দেখে নেন, নেক্সট আপনারা দেখবেন টাইপিং করতে করতে এই লেটারগুলো মুখস্থ হয়ে যাবে। তো এছাড়াও আরও ডান দিকে আমরা যে অ্যারে বাটনগুলো পাবো, এই অ্যারে বাটনগুলো দেখতে পাচ্ছেন লেফট, এটা রাইট, লেফট এবং ডাউন, আপ। তো এটা দিয়েও আপনারা লেফট, রাইট এবং আপ ডাউন করতে পারবেন। এছাড়াও এখানে ডিলিট বাটন রয়েছে, এই ডিলিট দিয়ে আপনারা সিলেক্ট করা অংশটুকু ডিলিট করতে পারবেন। এছাড়া হচ্ছে পেজ ডাউন, পেজ আপ, এছাড়া আরও অনেক এখানে বাটনের কাজ রয়েছে, শর্টকাট রয়েছে। এটা কন্ট্রোল, এটা হচ্ছে অল্টার, এটা শিফট বাটন, এটা ক্যাপস লক করবে, লেটারগুলো বড় হাতের এবং ছোটো হাতের করে দিবে। ট্যাব, ট্যাব দিয়ে আপনারা একটু স্পেসটা একবারে বেশি বেশি করে স্পেস নিতে পারবেন। আর স্পেস দিয়ে একটা একটা করে সিঙ্গেল ওয়ার্ড স্পেস হবে, বাট আপনারা যদি ট্যাপে দেন, এই ট্যাপের মাধ্যমে আপনারা কয়েকটি স্পেস একবারেই দিতে সক্ষম হবেন। তো এছাড়া আরও কিছু বিষয় খেয়াল করতে হবে। যদি কিবোর্ডে দেখেন যে নাম্বার লক, এই নাম্বার লকে দিয়ে আপনি নাম্বারগুলো লক করে রাখতে পারবেন। আবার এই লকগুলো ছোটো তখন কাজ করবে না, বাটনগুলো কাজ করবে না। দেন আপনি পুনরায় যদি নাম্বার লকে প্রেস করেন, দেন আপনার লকগুলো খুলে যাবে, পুনরায় আপনি আবার কাজ করতে পারবেন। আর এখানে হচ্ছে ক্যাপস লক, এই ক্যাপস লক এবং নাম্বার লক এই দুটা খেয়াল রাখবেন। তো ক্যাপস লকের কাজটি হচ্ছে কি, ক্যাপস লকের প্রথম কাজটিই হচ্ছে আপনারা যদি এই ক্যাপস লকে প্রেস করেন তাহলে এখানে একটি বাতি জ্বলবে। তো এই ক্যাপস লক অন থাকলে এটি ক্যাপিটাল লেটার হবে এবং ক্যাপস লক অফ থাকলে এটি স্মল লেটার হবে। এছাড়াও কিছু শর্টকাট কি, এগুলো আপনাদের খুবই প্রয়োজন লাগবে। Control plus C, control plus C এটাতে কপি হবে, অর্থাৎ সিলেক্ট করে যে অংশটুকু থাকবে এটুকু এখানে কপি হবে এবং এটাকে পেস্ট করার জন্য control V, control V, control plus V press করবেন। এছাড়া হচ্ছে কাট করার জন্য, ধরুন আপনি কাট করতে চাচ্ছেন, then control X, control X দেওয়ার পরে আপনি দেবেন কন্ট্রোল ভি, পেস্ট করার জন্য কন্ট্রোল ভি এবং কপি করার জন্য কন্ট্রোল সি, কাট করার জন্য কন্ট্রোল জে এক্স এবং আপনি আন্ডু করতে চাইলে কন্ট্রোল জেড, আন্ডু করতে চাইলে আপনাকে কন্ট্রোল জেড করতে হবে। তো এছাড়া এই যে ডাবল বাটনগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার বাংলা লেখার ক্ষেত্রে ক যখন ক খ একই বাটনে আপনি তখন কি করবেন, ফার্স্ট আপনি প্রেস করলে ক উঠবে, দেন খ উঠানোর জন্য আপনাকে শিফট, এই যে শিফট বাটন দুদিকে রয়েছে, এদিকে এবং এদিকে, এন্টার বাটন এখানে রয়েছে তার নিচে। তো শিফট প্লাস আপনাকে শিফট একই সঙ্গে শিফট প্লাস চাপতে হবে জে, শিফট এবং জে এই দুটো যদি একসাথে চাপেন দেন আপনার এখানে খ আসবে, খ উঠবে। যদি আপনি উইদাউট শিফট প্রেস করেন এই বাটনটা, দেন আপনার ক আসবে। তো এভাবে প্রত্যেকটি বাটনের ক্ষেত্রেও এখানে হচ্ছে আপনি যদি গ তুলতে চান তাহলে হচ্ছে শুধু আপনি ওর উপরে একবার প্রেস করবেন গ উঠে যাবে, কিন্তু যদি আপনি ঘ উঠাতে চান সেক্ষেত্রে আপনাকে শিফট দেন আপনাকে ভাবতে হবে ও, অর্থাৎ একই সময় আগে শিফট প্রেস করে ধরে রাখতে হবে, দেন আপনি ওর উপরে চাপ দেবেন, তখন এটা কী হবে, ঘ উঠবে। তো বন্ধুরা, আজকে আপনাদের বিভিন্ন চাকরির জন্য এবং আপনাদের বিভিন্ন পার্সোনাল কাজের জন্য এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ আশা করি। তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের কাজে আসে বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো টপিকস নিয়ে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।